ইমানের ক্ষমতা দেখুন কেমন আমার ভাইরা, ইমানের পাওয়ার দেখেন কেমন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইন্নামা নিশ্চয় আল মুমিনুনা যারা মুমিন, আল্লাযিনা যারা ইজা মানে যখন, যুকিরাল্লাহু আল্লাহকে স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম তাদের অন্তর সমূহ কেঁপে ওঠে। আল্লাহু আকবার জোরে বলুন। যাদাতুহুম বেশি হয়, বাড়তিত হয়, ঈমানান তাদের ঈমান, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন তারা নির্ভর করা শেখে আমি আমার আল্লাহর উপরে। চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার ভালো করে কান লাগান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে পূর্ব দিকে মুখ করলেন, জাফরের দিকে তাকান আর বলেন, ও জাফর, তোমার সঙ্গে একটা আমার কথা আছে। সাহাবায়ে কেরামেরা বসে আছেন, সাহাবায়ে কেরামেরা মনে মনে ভাবলেন আল্লাহর নবী স্পেশাল ভাবে জাফরকে কি বলতে চায়, আল্লাহর নবী স্পেশাল ভাবে জাফরকে কি শোনাতে চায়। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী বসাইয়া দিলেন, বললেন, ও সাহাবারা, ও সাহাবীরা রে, তোমাদেরকে একটাকে আমি নতুন কথা বলবো না। ও আমার সাহাবীরা, তোমাদেরকে এমন একটি আমি সংবাদ দিব না যে সংবাদের কারণে তোমরা জান্নাতি হয়ে যাও, যে সংবাদের কারণে তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, যে সংবাদের কারণে তোমাদের ইমানের তরুতাজা হয়ে যায়, যে সম্মানের কারণে তোমরা আমার আল্লাহর প্রিয় হয়ে যাও। চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, বাবাজিরা আমার, কান লাগান। সাহাবায়ে কেরামেরা চোখ কান খুলে রাখলেন, নবী গো বলেন কি বলতে চান? ইয়া রাসূলুল্লাহ শোনাইয়া দেন গো, আপনি কি শোনাতে চান? আল্লাহ নবী হযরত জাফরকে বললেন, জাফর, জিহাদের জন্য প্রস্তুতি হওয়ার জাফর, আমি জিহাদের ময়দানে তোমাকে সেনাপতি বানাতে চাই। আল্লাহু আকবার জোরে বলুন। কি বানাবেন? জোরে বলুন, কি বানাবেন? সেনাপতি বানাতে চাই। হযরতে সাইয়্যিদনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর মুখের দিকে তাকালেন, আল্লাহ নবীর মুখের দিকে তাকাইয়া বলেন, লাব্বাইকা লা সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ দ্বীন জমিনে কায়েমের জন্য যদি আমার রক্তকে আমার আল্লাহ পছন্দ করে থাকেন, ওগো নবীজি আপনি আমার নাম ঘোষণা করে দেন, আমি আপনার জিহাদে আমি যেতে এবং আমি সেনাপতি হতে আমি রাজি আছি। চিল্লিয়া বলুন সুবহানাল্লাহ। ইমান দেখুন কি, আর হাকাল একজনকে মসজিদ সভাপতি বানায়, আর দুনিয়ার কিলে কিলে মারামারি আছে। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? এমন সুন্দর বন্ধু ভাইয়া, প্রথমে দুইটা কথা বলেছিলাম, আজকের মাহফিল থেকে ইমানদার চিনব আর বাতিলদেরকে তালাক দিয়ে জান্নাত কামাই করব। কথা বলেন ঠিক না ঠিক? ভাইয়ের আমার আলোচনায় আসতেছি, বন্ধুদের টানা মাহফিল, আমার শরীরটা ভালো নয়, তবু আল্লাহ আপনাদের মাঝে কথাটা আমার ভাইয়েরা কথা বলান, দোয়া রাখবেন আল্লাহ যেন শারীরিক সুস্থতার সহিত দিন প্রচারের তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওই কথা আল্লাহ বলেন, মান আমানা বিল্লাহ, মসজিদ কমিটি যারা হবে ঈমান থাকতে হবে আল্লাহর উপরে। ঈমান আওয়ামী লীগের উপরে থাকলে হবে না, বিএনপির প্রতি থাকলে হবে না, কমিউনিস্টের প্রতি ঈমান থাকলে হবে না। আমার ভাইরা, আল্লাহর উপরে যার ঈমান আছে ওই লোকটি যেখানে যাবে ওই লোকটি গোটা দুনিয়া অর্জন করতে পারবে। চিল্লিয়া বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ নবীর নাম ঘোষণা করার পরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পরিবর্তন হয়ে গেল। তার কারণ নাম ঘোষণা করা শেষ, আর জাফরের নামটা আমার আল্লাহ জান্নাতেই জান্নাতি মানুষ হিসাবে পরিগণিত করে নিয়েছেন। চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বুঝতে পেরেছিলেন এই জিহাদের ময়দানে জাফর গেলে জাফর আর ফিরে আসবে না, এই জিহাদের ময়দানে জাফর গেলে জাফর আর টিকবে না, জাফর মারা পড়ে যাবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফরকে বললেন, জাফর রে, বাড়িতে যাও, বিবির কাছে বিদায় নাও। বলে, ওগো নবীজি, বিবির কাছে বিদায় নেওয়ার দরকার নাই। বলে, না জাফর, বাড়িতে সন্তান আছে, সন্তানদের কাছে বিদায় নাও। বলে, না নবীজি, সন্তানের কাছে আমাকে বিদায় নিতে হবে না, স্ত্রীর কাছে বিদায় নিতে হবে না। আপনি নাম ঘোষণা করেছেন, আমি এই মসজিদ থেকে ডাইরেক্ট মুতার ময়দানে চলে যাব। আল্লাহ নবী বললেন, না হবে না, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে স্ত্রীর কাছে বিদায় নাও। বাড়িতে চলে আসলেন সাইয়্যিদিনা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এ আমার সুন্দরগঞ্জের ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ছেলে, এই জাফর কিন্তু তারই ছেলে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতি ভাই এই হচ্ছে আমার ভাইরা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়িতে চলে আসলেন হযরত সাইয়্যিদিনা জাফর। বাড়িতে আসার পর লক্ষ্য দেখতে পেলেন দরজা লাগা, দরজার ভিতর থেকে শুনতে পাচ্ছেন তার স্ত্রী আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করতেছে? আল্লাহর কালাম, আল্লাহর কালাম। ও আমার ভাইরা ভাবুন, সত্তর বয়স বছর হয়ে গেল মা, আশি বছর বয়স হয়ে গেল মা, কিন্তু নামাজটা সহি করতে পারলেন না, দোয়া কোন দোয়া মাসলা সহি করতে পারলেন না, আত্মাহিয়াতুটা সহি করতে পারলেন না। মা গরুকে কয় বেলা পানি দিতে হবে তা তো ভালো জানেন, কোন জমিতে কত কেজি সার দিতে হবে তা তো আপনি ভালো জানেন। ও মা, এই জাফরের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে যান, জাফরের স্ত্রীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে যান। ও মা, আপনি যদি সকালবেলায় সূরা ইয়াসিনের তেলাওয়াত চালু করে দিতে পারেন, আল্লাহু আকবার জোরে বলুন। সকালবেলায় যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত চালু করে দিতে পারেন, ও মা, মাগরিবের পরে যদি সূরা মুলকের তেলাওয়াত চালু করে দিতে পারেন, শোয়ার সময় সূরা মুলকে চালু যদি আপনি তেলাওয়াত চালু করে দিতে পারেন, ওই সংসারে কোনোদিন অভাব হবে না। ওই সংসারটা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ হাতে, তার নিজ জিম্মায় আল্লাহ পরিচালনা করবেন। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ভালো করে কান লাগান, সময় কম। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, নক করে বললেন, ও আমার বিবি, শুনতে পাচ্ছি তুমি কোরআন কারীম তেলাওয়াত করতেছো। বিবি, কোরআন কারীম তেলাওয়াত বন্ধ করো না, তুমি চালিয়ে যাও। এ বিবি, শেষবারের মতো তোমাকে একটা সালাম দিতে আমি আসলাম, আমার সালাম গ্রহণ করো। ও বিবি আমার, আল্লাহ নবী আমাকে জিহাদের ময়দানে সেনাপতি বানিয়েছে। বিবি রে, আমি চললাম জিহাদের ময়দানে, ভুল ত্রুটি হলে তুমি আমাকে মাফ করে দিও। দরজা খুলে দিলেন, দেখলেন জাফর দাঁড়িয়ে আছে। বললেন, স্বামী আমার, বিড়বিড় করে যেন তুমি কি বললে, বিড়বিড় করে যেন তুমি কি আমাকে শোনালে? বলল, বিবি, আমি আমার মুখ দিয়ে বিড়বিড় করে তোমাকে শোনালাম। বিবি আমার জীবনে মনে হয় আর দেখা হবে না, জীবনে মনে হয় আর সাক্ষাৎ হবে না, জীবনে মনে হয় তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। বিবিরে, আল্লাহ নবী আমাকে জিহাদের জন্য সেনাপতি বানিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এ বিবি, আর মনে হয় আসবো না বাড়িতে, স্বামীর হক আমি দিতে পারিনি। স্ত্রী বলে, স্বামী আমার, জিহাদের ময়দানে তুমি যাবে যাও, কিন্তু ছোট্ট ছোট্ট যে তোমার বাচ্চারা আছে, কলিজার টুকরা সন্তানেরা যে আছে, সন্তানেরা যখন বাবা বাবা বলে চিল্লাবে, সন্তানেরা যখন আমাকে প্রশ্ন করবে, মা আমার আব্বা জান গেল কোথায়, তখন আমি কি বলবো? ও স্বামী, সন্তানেরা খেলনার দোলনা তারা খেলা খেলতেছে, একটু ডেকে নিয়ে আসি, শেষবারের মতো সন্তানদের সঙ্গে একটু কথা বলে চলে যাও। আল্লাহু আকবার, জোরে বলুন। খেলার মাঠ থেকে সন্তানদেরকে আমার ভাইরা নিয়ে আসা হলো। সংক্ষিপ্ত ভাবে বলছি, ও বন্ধুগণ, সন্তানদেরকে কোলে নিলেন হযরত সাইয়্যিদুনা জাফর। সন্তানদেরকে মুখের মধ্যে চুমু দিলেন, ঠোঁটের মধ্যে চুমু দিলেন, দিয়ে কোলার মধ্যে তুলে আকাশের দিকে তুলে বললেন, বেটা, এ বেটা, এ বেটা, চলে গেলাম জিহাদের ময়দানে, আর দেখা হচ্ছে না, সন্তানদের দেখা হবে না, আর তো দেখা হবে না, আর তো আশাও হবে না। এই কলিজার টুকরা দোয়া করে গেলাম, আমি যে পথ ইসলামের জন্য শহীদ হতে যাচ্ছি, আল্লাহ যেন তোমাদেরকে ওই পথে আবার যেন কবুল করেন। চিল্লাইয়া বলুন সুবহানাল্লাহ। সন্তানরা তো জাহাজ বোঝে না, যুদ্ধ বোঝে না, কিছুই বোঝে না। ডেকে ডেকে বলে, বাবা, জিহাদের ময়দানে যে তুমি যাবে, আমাদের জন্য কি লাল লাল খুরমা তুমি কিনে আনবে না? হযরত জাফর বলেন, বেটা, দোয়া করে দিও, ওই জান্নাত তোমাদের জন্য লাল লাল খুরমা আমি জোগাড় করার জন্য যাচ্ছি। চিল্লাইয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মধ্যে চলে গেলেন, তার হাত চলে গেল, তার পা চলে গেল, তার মাথাটা চলে গেল। আমার ভাইয়া যেমন সব কিছু দিয়ে হাত দিয়ে করে গেল, আমার হাতের চাইতে ইসলাম বড় দামি, আমার পায়ের চাইতে ইসলাম বড় দামি, আমার মাথার চাইতে ইসলাম বড় দামি। ও আমার ভাইরা, ওই সাইয়েদনা জাফরের মতো যদি আপনাকে আমাকে আমার ভাইরা মাঠে যদি ডাক আসে, আমার ভাইরা কোরআনের ময়দানে কোরআনের মিছিলে কে কে শরীক হতে রাজি, দোয়া দুশো করে আমার আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ আলী যেখানে, সিসিটিভি যেখানে, আল্লাহ কবুল করুন, করে বলুন আমিন। আমার ভাইরা সাহাবায়ে কেরাম হাত দিয়েছেন, পা দিয়েছেন, মস্তক দিয়েছেন, রক্ত দিয়েছেন। ও সুলতানগঞ্জের ভাইরা, আজকে আপনাদেরকে আমি রক্ত দিতে বলবো না, কাল্লা দিতে বলবো না। একটি ভাই, কোন ভাই হলো দয়া করে কেউ উঠবেন না। একটি লোক ওঠার কারণে যদি আমার মাহফিল নষ্ট হয়, তাহলে কিন্তু গোটা মাহফিলের কবিরা গুনাহ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। নাউজুবিল্লাহ জোরে বলুন। যারা দিতে পারবেন না, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলবেন, সওয়াব হবে। কি সওয়াব হবে না? হবে না। আর যারা দিতে পারবেন, আল্লাহ তাদেরকে কবুল হলো করবে। আমার ভাইরা, ওই জাফরের মতো আজকে আমাদেরকে হাত দিতে হবে না, পা দিতে হবে না, রক্ত দিতে হবে না। মসজিদের কাজ হলো চলছে। আমি এই মসজিদে এসে ইশার নামাজ আদায় হলো করলাম। আমার ভাইরা দেখলাম মসজিদের ফাউন্ডেশনের কাজ হলো চলছে। আল্লাহর ঘর মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ায় যারা আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য যারা জায়গা দেয়, যারা সম্পদ দেয়, যারা টাকা দেয়, যারা শ্রম দেয়, যারা পয়সা হলো দেয়, যারা খাটে, আল্লাহ কিয়ামতের দিন গোপনে ডাক দিবে, বান্দা আয়, বান্দা আয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম। আল্লাহু আকবার জোরে বলুন, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলবে, বান্দা আয় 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 আয়। লোকটি ভয় পেয়ে যাবে। আল্লাহ কি বলে? বলে, আমার মসজিদ নির্মাণ করার জন্য তুমি টাকা দিয়েছিলে, আমার মসজিদ নির্মাণ করার জন্য তুমি শ্রম দিয়েছিলে, আমার মসজিদ নির্মাণ করার জন্য তুমি সিমেন্ট বালু রড দিয়েছিলে, আমার ঘর নির্মাণ করার জন্য তুমি যেভাবে চেষ্টা করেছিলে, বান্দা তুমি জান্নাতি হওয়ার আগে, তুমি মরণের পূর্বে তোমার জন্য স্পেশাল ভাবে আমি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে রেখেছি। সুবহানাল্লাহ জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা কি আল্লাহ জান্নাতের সেই ঘরে যেতে চাই? আমার ভাইরা কি যেতে চাই? আমার ভাইরা যদি যেতে চাই, তাহলে এই মাহফিলের জন্য আসুন, কে আছেন কে আছেন ইসলাম দরদি, কোরআন দরদি? জাফরের ওয়াজ শুনে আপনারা চোখে পানি চলে এসেছিল যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান রেখে, সম্পদ রেখে, সংসার রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে বলেছিলেন। আমার ভাইয়েরা, ওই ইসলামের তাগাদায়, কোরআনের তাগাদায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কাজ হবে। আমার ভাইয়েরা, কে আছেন ইসলাম দরদি, কোরআন দরদি? আমার ভাইয়েরা, এই আল্লাহর ঘর মসজিদের জন্য।